আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমরা মহিলাদের কাফনের জামাত আপনাদের সামনে মহিলাদের কাফন পরাইয়া দেখাইতে পারিব ইনশাআল্লাহ। নিজ নিজ স্থানে যান।
সবাই নিজ নিজ স্থানে আইসন। রাখো, ওটা দিয়া কো।
এই নেন বড় চাদর।
মাইকর তলে দি, তলে দি লত। তুমিও না ইয়ো অনুবাইয়া দে। আমরা দেখলাম খাটিয়ার উপরে তারা
হুজুর, আমরা বড় চাদর বিছাইতেছি। এই নেন ছোট চাদর। হুজুর, আমরা ছোট চাদর বিছাইতেছি। এই নেন সিনাবন। হুজুর, আমরা সিনাবন বিছাইতেছি। এই নেন কুর্তা।
শোনো শোনো শোনো,
হুজুর, আমরা কুর্তা বিছাইতেছি।
আমরা দেখলাম খাটিয়ার উপরে তারা চারটা কাপড় বিছাইছেন। একটা হইল বড় চাদর, দুই নম্বরটা বিছাইছেন ছোট চাদর, তিন নম্বরটা বিছাইছেন সিনাবন, চার নম্বরটা কুর্তা। এখন আমি লাশ দিলাম।
হুজুর, আমরা কুর্তা পরাইতেছি। এই নেন টুপি। হুজুর, আমরা টুপি পরাইতেছি।
মহিলাদের দুইটা কাপড় অতিরিক্ত, একটা সিনাবন আর একটা টুপি। টুপি পরানি লাগে, দুইও চুল দুইও সাইডে দি বাগ করিয়া বাইন করিয়া টুপি পরানি লাগে, তারা টুপি পরাইলা।
হুজুর, আমরা কুর্তার ডান সাইড উঠাইতেছি। হুজুর, আমরা কুর্তার ডান সাইড উঠাইতেছি। হুজুর, আমরা সিনাবনের বাম সাইড উঠাইতেছি। হুজুর, আমরা সিনাবনের ডান সাইড উঠাইতেছি। হুজুর, আমরা ছোট চাদরের বাম সাইড উঠাইতেছি।
হুজুর আমরা ছোট চাদরের বাম সাইড উঠাইতেছি। হুজুর আমরা বড় চাদরের বাম সাইড উঠাইতেছি। হুজুর আমরা বড় চাদরের ডান সাইড উঠাইতেছি।
আমরা দেখলাম তারা পাঁচটা কাপড়, একজন মহিলা মহিলা মরলে পাঁচ কাপড়, পয়লাটা বড় চাদর, দুই নম্বরটা ছোট চাদর, বিছানি।